আপনারা নিশ্চয় দেখছেন আমার স্ক্রিনের পাশে একটা ভিডিও চলছে, ঠিক আছে? আপনারা দেখুন, ভিডিওটা দেখুন। এই বেচারা অনেক কান্নাকাটি করছে, বেচারা গরিব মানুষ, ওই বেচারা রিক্সাটা ভাঙিয়ে দিচ্ছে। মানে বেচারার কথাই শুনে না এরা। তোর করে সরকারের বেতন দে, তোরা বেতন পাস, এর করে কি সরকার বেতন দে? তোরা এদের রিক্সাটা ভাঙিয়ে দিলি যে, তোরা এদের কর্ম করতে পারবো যে এরকম একটা ব্যবস্থা করে দে।
একটি রিক্সা সেটিকে কিন্তু বাজেয়াপ্ত করে সেটিকে সিটি কর্পোরেশনের যে ট্রাক আছে সেখানে কিন্তু ভেঙে সেখানে রাখা হলো।
মাদারচোদের বাচ্চারা
এবং এই দৃশ্য আজকে ধানমন্ডিতে ডিএনসিসির যে অভিযান অটোরিকশার বিরুদ্ধে, সেই অভিযান কিন্তু এখানে চালানো হচ্ছে।
কর্ম করতে পারবো এরকম একটা ব্যবস্থা করে দে। একবারের জন্য বল বলে এদিকে আসা যাবে না। একটা রিক্সা হলো যে কত টাকা এখন জানোস?
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রিক্সার মালিক তারা
1,20,000, 2 লক্ষ, 1.5 লক্ষ টাকা একটা রিক্সা। গরিবের রিক্সাগুলো যে ভাঙি দেস তোরা, হ্যাঁ? ভোটের বেলা হইলে গরিবের ফাঁসা দিয়ে ফুরি দেখস, আমাদেরকে ভোট দেন, ভোট দেন। এগুলো অন্যায় ন? ভাঙার আগে এদেরকে আগে ইয়ে কর, কর্ম করতে পারবো যে ব্যবস্থা করি দে ভাঙার আগে। এ কই যাবে এরা, কই যাইব? এরকম ফ্যামিলি কই যাবে এরা, কি খাইবো? এরা তো গরিব মানুষ, কি খাইবে এরা? হ্যাঁ, বাংলাদেশে গরিব না থাকলে তোরা থাকবি নি? যাদের রক্তের উপর দাঁড়ায় এখন ক্ষমতা বসছ সবাই, তারা এখন এদের রিক্সা ভাঙিয়ে দিচ্ছে। এটার প্রতিবাদ হওয়া দরকার রিক্সা ভাঙার। এরা উঠবে না, শহরে উঠবে না, তোরা সেই ব্যবস্থা করে দিয়ে। বেচারাটা কান্নাকাটি করার পরও রিক্সাটা ছাড়ে নাই।
একটি রিক্সা সেটিকে কিন্তু বাজেয়াপ্ত করে সেটিকে সিটি কর্পোরেশনের যে ট্রাক আছে সেখানে কিন্তু ভেঙে সেখানে রাখা হলো।
আবার দেখলাম দুই একটা ছাড়ছে, একেবারে ছাড়ে না যে ওরকম না, দুই একটা কান্নাকাটি বেশি করেছে ওদেরকে ছাড়ে দিচ্ছে। এই বেচারাটা গরিব মানুষ, বলছে আমি 1.5 লক্ষ টাকা খরচ করে, 1 লক্ষ টাকা খরচ করে আমি রিক্সাটা নতুন লইছি, তো খাইব কি ও?
এবং এই দৃশ্য আজকে ধানমন্ডিতে ডিএনসিসির যে অভিযান অটোরিকশার বিরুদ্ধে, সেই অভিযান কিন্তু এখানে চালানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রিক্সার মালিক তারা
হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার এগুলো দেখে না? আপনি এগুলো দেখেন। আপনি যদি পড়ে থাকেন ইয়া অন্য অন্য ইয়া নিয়ে, বন্দর নিয়ে পড়ে দেখলে হইবো? আগে আমাদের দিকে দেখেন, দেশের মানুষকে দেখেন একটু। আপনাদের করে ক্ষমতা বসাইছি, আমাদের রক্তের উপর আপনারা ক্ষমতা বসে যদি এগুলো করেন, এটা মানা যায়? এখন দুঃখের বিষয়, বেচারা কান্নাকাটি দেখলে আল্লাহ আকবার। এদেরকে একটা কর্ম করতে পারবে সে ব্যবস্থা করে দেন আপনারা।